বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন পৃষ্ঠা সাতাশ পৃষ্ঠা সমাধান দেবো আজকে। সৃজনশীল ক্লাসে বাংলাদেশ সায়েন্স এডুকেশনের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখানে দেখো, এখানে পদার্থের নাম দেওয়া আছে এই কলামে। এখানে স্বাভাবিক তাপমাত্রায় তরল কঠিন নাকি গ্যাসীয় থাকবে সেটা বলতে হবে। এখানে আগুনে ধার্য কিনা এটা বলা হয়েছে। এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, তবে শিক্ষকের তত্ত্বাবধান ছাড়া আগুন নিয়ে পরীক্ষা করতে যেও না। এখানে অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, গন্ধ, বর্ণ থাকলে, রং থাকলে সেটা বলতে হবে। চলো শখটি পূরণ করে নেই। এখানে যেহেতু আমরা সৃজনশীল উত্তর দিয়ে থাকি, তাহলে আমরা পানি, পানির সংকেত, রাসায়নিক সংকেত এখানে লিখে দিয়েছি। হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি হয়। আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন ক্লাসের শেষে দেখাই দিব। এবং আমরা লবণ, সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম এবং ক্লোরিন আমরা দেখাই দিব। চিনি তৈরি হয় কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের যোগে। আমরা এগুলো সবগুলো দেখাই দিব। এটা হচ্ছে রাসায়নিক সংকেত। হ্যাঁ, এই যে সি বারো এইচ বাইশ এবং অক্সিজেন বারো, এগুলো হচ্ছে চিনি। আর সোডিয়াম ক্লোরাইড হচ্ছে যে লবণ, আর হাইড্রোজেন টু এবং ও হচ্ছে যে পানির সংকেত, রাসায়নিক সংকেত। এখানে পানি সাধারণত তরল থাকে সাধারণ স্বাভাবিক তাপমাত্রায়, আগুনে দাহ্য না। হ্যাঁ, স্বাদ নাই, গন্ধ নাই এবং বর্ণ নাই, বর্ণ মানে রং নাই। তো পানি তুমি যে পাত্রে রাখবে সেই পাত্রেই রং ধারণ করবে। পানির আচরণ, পানি হচ্ছে স্বচ্ছ পদার্থ। এখানে আছে লবণ, চিনি উপাদানটি টিকে টিক দাও। এখানে কঠিন পদার্থ, আগুনে দাহ্য, নুনতা লাগে এবং চিনি মিষ্টি লাগে। এখানে তারপর দেখো এই এখানে পানি এবং লবণ মিশ্রিত মিশ্রিত তৈরি শরবতের কথা বলা হয়েছে। তো শরবত অবশ্যই তরল, তরলে পানির পরিমাণটা বেশি থাকে। এই যে শরবতে আগুনে দাহ্য না, যেহেতু পানি বেশি থাকে তাই স্বাদ আছে, শরবত মিষ্টি লাগে এবং হালকা নুনতা লাগবে, কারণ শরবতের লবণ দিলে হালকা নুনতা লাগবে এবং মিষ্টি বেশি লাগবে। তো চলো আমরা এই এই যে পানি কি কি দিয়ে তৈরি হয়, হাইড্রোজেন এবং অক্সিজেন, সেগুলো আমরা জেনে নিই। এবং সোডিয়াম ক্লোরাইড এবং চিনির উপাদানগুলো আমরা একে একে দেখে নিই। যদি আমরা এই উপাদানগুলো চিনি তাহলে আমরা সৃজনশীল উত্তর দিতে পারবো। চলো দেখে নিই। যারা কার্বন বুঝিয়েছে, তো কার্বন মূলত এরকম দেখতে কালো, কারণ এটা শুধুই কার্বন, এই কারণে এটা হচ্ছে কার্বনের বিভিন্ন অংশ। কার্বন দেখতে কালো। তোমরা ওই যে যখন তোমরা কোনো চুলাতে ডেক বসাই বা ডেকের নিচে যে কালো অংশটা, কালো কালি লাগিয়ে থাকে, এই কালিটাই হচ্ছে কার্বন। অক্সিজেন যখন একটা বোতলে থাকবে বন্ধ অবস্থায়, তখন তরল এরকম দেখা যাবে। যেই বোতলে যখন লিকুইড অক্সিজেন, তরল অক্সিজেন, এরকম যখন অক্সিজেন ঢালবা এরকম সাদা গ্যাসের মধ্যে থাকে। যখন অক্সিজেনের ঘনত্ব বেশি থাকবে এরকম দেখা যাবে, কিন্তু অক্সিজেন স্বচ্ছ পদার্থ, কোনো পাত্রে রাখলে একেবারে স্বচ্ছ, অক্সিজেনের স্বচ্ছ পদার্থ। অক্সিজেন দুইটি অক্সিজেন মিলে মানে দুইটি পরমাণু মিলে অক্সিজেন গ্যাস তৈরি হয়। তো অক্সিজেন, এই হলো অক্সিজেন। হাইড্রোজেনের দুই পরমাণু, এখানে এইচ টু দ্বারা হাইড্রোজেন গ্যাস বোঝানো হয়েছে। হাইড্রোজেন দুইটি হাইড্রোজেন পরমাণু মিলে এক হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। তো হাইড্রোজেন হচ্ছে স্বচ্ছ পদার্থ। হাইড্রোজেন গ্যাস যখন তরলে রাখতে মানে অনেক চাপ প্রয়োগ করে এরকম বোতলে তুমি, হ্যাঁ এরকম বোতলে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস মিশিয়ে রাখতে পারবা বা আলাদাভাবে হাইড্রোজেন রাখতে পারবা। তো মূলত তরল হিসেবে হাইড্রোজেন পারঅক্সাইড, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো হাইড্রোজেন যখন তুমি বাষ্পীয় হয়ে যাবে, তোমাদেরকে একটা কথা বলে রাখি, হ্যাঁ, যখন তুমি হাইড্রোজেন বাষ্পীয় হয়ে যায় কখন, সেটা হচ্ছে যে মনে করো তুমি গরম লোহা পানিতে যখন মিশাইবা, তো শীত করে গরম লোহাটা ঠান্ডা হয়ে যাবে, যখন ধোঁয়া বের হবে সাদা ধোঁয়া, ওই সাদা ধোঁয়াটাই হচ্ছে হাইড্রোজেন।
তোমাদেরকে আগেই বলেছি, চিনি মূলত কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন তিনটি পদার্থ মিলে চিনি হয়। এটা তোমাদের মনে রাখতে হবে।
হ্যাঁ, তিনটি পদার্থ কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, অক্সিজেন তিনটি পদার্থ মিলে চিনি হয়। লবণ মূলত বিশ ধরনের লবণ প্রকৃতিতে পাওয়া যায়, তবে এটা হচ্ছে এই সাদা লবণটা হচ্ছে যে আমরা খাদ্য লবণটা যেটা খেয়ে থাকি এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরিন দুইটি পদার্থ মিলে লবণ হয়। তো আমরা সোডিয়াম এবং ক্লোরিন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সোডিয়ামের টুকরা, এন এ দ্বারা সোডিয়াম বোঝানো হয়েছে, তোমাদের মনে রাখতে হবে এগুলো হচ্ছে সোডিয়ামের টুকরা। তো সোডিয়াম এবং ক্লোরিন গ্যাসের সাথে মিশে, ক্লোরিনের সাথে মিশে লবণ হয়। তো আমরা এখন ক্লোরিন দেখে আসবো। এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়াম লবণের একটি উপাদান। সোডিয়াম এবং ক্লোরিন মিলে লবণ হয়, তাহলে এই সোডিয়াম ক্লোরিনের সাথে মিশে লবণ হবে। চলো আমরা ক্লোরিন দেখে নিই। এটা হচ্ছে লিকুইড ক্লোরিন, হ্যাঁ, তরল ক্লোরিন দেখতে এমন হবে। তোমরা ক্লোরিনটা একটু দেখে নাও। এই হচ্ছে ক্লোরিন, তরল ক্লোরিন। ক্লোরিন ওই ওই গত তোমাদেরকে একটু আগে দেখালাম যে সোডিয়াম, সোডিয়াম ও ক্লোরিন মিলে লবণ হয়।